স্বাগত জানাচ্ছি ডিটিআর নিউজে। সারাদিনের খবরাখবর কিছু সময়ের মধ্যে জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন। সঙ্গে আছি আমি জারিন খান রুফতা। মতবৃত্তি ও অস্থিরতা কাজ করছে প্রশাসন ও পুলিশে। এ অবস্থায় সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন সরকারের জন্য বড় চ্যালেঞ্জ বলে মনে করেন জনপ্রশাসন বিশেষজ্ঞরা।
রিটার্নিং অফিসার, সহকারী রিটার্নিং অফিসার সরকারের পারপাস সার্ভ করছে এবং নির্বাচন কমিশনও সেভাবে ভূমিকা পালন করছে।
তারা বলছেন, নির্বাচন ঘনিয়ে এলে ডিসি, এইচপি, ওসি, ইউএনও নিয়োগের চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। জনপ্রশাসন সচিব বলছেন, নির্বাচনের জন্য প্রস্তুত প্রশাসন, যোগ্য ও নিরপেক্ষদের ডিসি নিয়োগ শুরু করা হয়েছে। দু হাজার চোদ্দ সালে বাংলাদেশি নির্বাচনে কৌশল ভুল করেছিল ভারত। এছাড়া চোদ্দ ও চব্বিশের একতরফা নির্বাচনের স্বীকৃতি এবং বিজেপির কিছু নেতার কথাবার্তায় ভারত বিরোধী বেড়েছে বাংলাদেশি তরুণদের মাঝে, এমনই মনে করেন দক্ষিণ এশিয়ার বিশ্লেষক প্রফেসর শ্রী রাধা দত্ত। একটি সাক্ষাৎকারে তিনি বলেন, পরশিনের ঘটনা ঢাকা দিল্লির সম্পর্কে ভুল বার্তা দিচ্ছে, শেখ হাসিনাকে ভারত ফেরত দিবে না বলে তার ধারণা। সাপ্তাহিক ছুটির দিনে কিছুটা ঢিলে ঢালা ডাকসু নির্বাচনের প্রচার। মূলত জুম্মার নামাজের পরে জনসংযোগে নামেন প্রার্থীরা। খুব বেশি সময় নেই ডাকসু নির্বাচনে, আর মাত্র চার দিন সময় পাবেন তারা প্রচার প্রচারণা করার জন্য। কক্সবাজারের বাঁকখালী নদী নুনিয়াছড়াও ছয় নাম্বার এলাকায় উচ্ছেদ আতঙ্ক। শহরের প্রধান সড়কের পাশাপাশি বিমানবন্দর সড়ক অবরোধ করেও বিক্ষোভ করছেন স্থানীয়রা। সকালে বিমানবন্দরের সড়কে বিক্ষুব্ধকারীরা গাছ ফেলে এবং টায়ার জ্বালিয়ে অবরোধ শুরু করেন স্থানীয়রা। অবরোধের কারণে সড়ক পুরোপুরি বন্ধ রয়েছে যানবাহন চলাচল। স্থানীয়দের অভিযোগ, নদীর সীমানায় নির্ধারণ না করে বিআইডব্লিউটিআই উচ্ছেদ অভিযান পরিচালনা করছে। পুনরায় পরিমাপ করে উচ্ছেদের দাবি জানায় তারা। এদিকে বুধবার উচ্ছেদ অভিযানে বাধা দেওয়ায় এগারো জনের নাম উল্লেখ সহ করে অজ্ঞাত চারশো জনের বিরুদ্ধে মামলা করেন বিআইডব্লিউটিআই। মরণব্যাধি জলাতঙ্ক রোগ সহ কয়েকটি রোগের গুরুত্বপূর্ণ টিকার সংকট কুষ্টিয়া জেনারেল হাসপাতালে। এতে চরম দুর্ভোগে পড়ছেন ভুক্তভোগীরা। বিনামূল্যের এই টিকা সেবা এখন ক্রয় করতে হচ্ছে রোগীদের। হাসপাতাল কর্তৃপক্ষের কথা, গড়িমসি আগস্টের দশ তারিখ টিকা শেষ হলেও এখনও কোনো রকমের মাথা ব্যথা নেই তাদের। গত এক সপ্তাহের মধ্যে তৃতীয়বারের মতো কেঁপে উঠল আফগানিস্তানের দক্ষিণ পূর্ব অঞ্চল। স্থানীয় সময় রাত আটটা ছাপ্পান্নতে অনুভব হয় পাঁচ দশমিক ছয় মাত্রার ভূমিকম্পটি। আতঙ্কে আশ্রয়স্থল থেকে বেরিয়ে আসে দেশটির নানগারহার ও কুনার প্রদেশের মানুষ। শক্তিশালী এই ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত হয়েছে ওই অঞ্চলের বেশিরভাগ ঘরবাড়ি। তবে হতাহতের খবর পাওয়া যায়নি এখনো। কর্তৃপক্ষ জানিয়েছেন, এমন অবস্থায় হাসপাতালে নেওয়া হয়েছে সতেরো জনকে। হিন্দুকুশ অঞ্চলের একশো এগারো ফুট গভীরে উত্তপ্ত হওয়া এই ভূমিকম্পে কেঁপে ওঠে পাকিস্তান ও ভারতের বেশ কিছু শহরও। গল্পের ওপার আফগানিস্তানের হওয়া পাঁচ দশমিক ছয় মাত্রার ভূমিকম্পে আহতের সংখ্যা ছাড়িয়ে দাঁড়িয়েছে দুই হাজারেরও বেশি। আফগানিস্তানে ভয়াবহ ভূমিকম্পে ক্ষতিগ্রস্তদের জন্য মানবিক ত্রাণ সহায়তা পাঠিয়েছে বাংলাদেশ সরকার। সকাল আটটার দিকে একটি বিমানে শুকনো খাবার, তাঁবু, কম্বল, বিশুদ্ধ পানি, ওষুধ সহ মোট এগারো টন ত্রাণ সামগ্রী পাঠানো হয়েছে। বিমান বাহিনী জানান, কাবুল বিমানবন্দরে এসব সামগ্রী হস্তান্তর শেষে বিমানটি আজই দেশে ফিরে আসবে। সরকারের পক্ষ থেকে জানানো হয়, বন্ধু প্রতিম আফগানিস্তানে ভূমিকম্পের হতাহতের ঘটনায় বাংলাদেশ মর্মাহত। প্রধান উপদেষ্টার নির্দেশে সরকারের পক্ষ থেকে এ ত্রাণ সহায়তা পাঠানো হয়ে থাকে আফগানিস্তানে। এ সহায়তা আফগানিস্তানের দুর্ভোগ কমিয়ে আনতে সাহায্য করবে। সুদানে ভয়াবহ ভূমিধসে নিহত তিনশো সত্তর জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। তারা সিনা অঞ্চলে ওই দুর্যোগে নারী ও শিশু সহ এক হাজার জনের প্রাণহানির শঙ্কা করা হচ্ছে। বৃহস্পতিবার ক্ষতিগ্রস্ত এলাকায় একটি ভিডিও ফুটেজ প্রকাশ করেছে সশস্ত্র গোষ্ঠী সুলতান লিবারেশন মোশন। বর্তমানে এলাকাটি ওই গোষ্ঠীর নিয়ন্ত্রণে রয়েছে। বাকি মরদেহ উদ্ধারে জাতিসংঘের সহায়তা সহ অন্যান্য মানবাধিকার কেন্দ্রের সহায়তা চেয়েছে গোষ্ঠীটি। কয়েকদিনের টানা বৃষ্টিপাতের পর গেল রোববার ভয়াবহ ভূমিধসের শিকার হয় ডারফুর প্রদেশের মেরা মাউন্টেন এলাকা। সুদান লিবারেশন মুভমেন্টের দাবি, এতে পুরো তারাশি গ্রাম ধ্বংস হয়ে গেছে। প্রতিদিনের এরকম নিত্য নতুন খবরাখবর জানার জন্য ডিটিআর নিউজের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।